এবার আমরা যে ছবিতে নজর রাখবো, Bangladesh থেকে ফেরার পথে মুড়িগঙ্গা নদী ধীরে ধীরে একটি পণ্যবাহী জাহাজ ডুবতে শুরু করেছে। কি জানা যাচ্ছে এই সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জানবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, ঠিক কি হয়েছে বিষয়টা?
এখন যেমনটা জানা যাচ্ছে, Bangladesh এ ফেরার পথেই কার্যত নামখানার কাছাকাছি মুড়িগঙ্গা নদীতে একটি বাংলাদেশি জাহাজ, যার নাম জানা যাচ্ছে এমভি সোহান মালতী, সেই জাহাজটি দুর্ঘটনার কবলে পড়ে। জাহাজের যে তলদেশ, সেই তলদেশ ফুটো হয়ে গিয়ে সেখান থেকে জল ঢুকছে এবং এর কারণে জাহাজটি কার্যত ডুবতে বসেছে মুড়িগঙ্গা নদীতেই। গতকাল বিকেল থেকে কার্যত জাহাজটি ডুবতে ডুবতে শুরু করেছে এবং ইতিমধ্যেই অন্য একটি বার্জ সেখানে এসে পৌঁছেছে এবং সেই জাহাজটিকে মেরামতির কাজ শুরু করেছে। দ্রুত যাতে জাহাজটিকে মেরামতি করা যায় সেই বিষয়টি চেষ্টা করা হচ্ছে। অন্যদিকে সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে এই যে বার্জটি বা জাহাজটি দুর্ঘটনার কবলে পড়েছে সেদিকে কিন্তু নজর রাখা হচ্ছে। সেখান থেকে কেউ যাতে ভারতীয় জলসীমায় ঢুকে পড়তে না পারে বা ভারতীয় ভূখণ্ডে ঢুকে পড়তে না পারে সেদিকে কিন্তু নজর রাখা হচ্ছে।
ধন্যবাদ প্রসেনজিৎ। Bangladesh এ ফেরার পথে নামখানার কাছাকাছি মুড়িগঙ্গা নদীতে ধীরে ধীরে ডুবতে শুরু করেছে পণ্যবাহী জাহাজ এমভি সোহান মালতি। জানা গিয়েছে, গত তিন দিন আগে Kolkata র থেকে ছাই ভর্তি করে নিয়ে ওই পণ্যবাহী জাহাজটি আসছিল। বৃহস্পতিবার বিকেল নাগাদ ওই এলাকায় আসতেই জাহাজের নিচের অংশ ফুটো হয়ে যায়। সেই সময়ই ভিতরে জল ঢুকতে শুরু করে। ধীরে ধীরে জাহাজটি নদীতে ডুবতে শুরু করেছে।